কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না মরার সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে বলতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় না তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌঢ়ত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ ছোট ছিলাম বড় হলাম সিঙ্গেল ছিলাম ডবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ চিল্লা বলেন ঠিক কিনা এই যে মুরুব্বীরা দাড়ি পাকা মুরুব্বী যারা আছে আপনারা কি মনে করছেন মায়ের পেট থেকে এরকম মুরুব্বী হয়ে বেরিয়েছিল কিরকম বের হয়েছিল তারা ওয়া ওয়া করেছে এরাও ফিডার খাইতো এই চাচারা খাই নাই এরাও ফিডার খেত এরাও মায়ের বকের দুধ খেত এরাও ছোট্ট বাচ্চাদের মতো গরম কালে পানির মধ্যে ডুবাইতো স্কুল ফাঁকি দিয়ে বাচ্চারা ডুবাই আছে না নাই উখিয়াতে এরকম নাই ছোট্ট বাচ্চা ছিল বড় হলো বার্ধক্য উপনীত হলো দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ চলে যেতে হবে বিশ্বনবী বললেন আমার উম্মতি মা বাইনা সিদ্দিনা ইলা সাবঈন আমার উম্মতের গড় বয়স হলো 60 থেকে 70 এই উম্মতের গড় বয়স কত 60 থেকে 70 ওয়া আকাল্লুহুম মাইয়াজুজু জালিক অল্প কিছু মানুষ আছে যারা 70 এর বেশি hayat পায় এখানে 70 এর বেশি আছেন কারা হাত তোলেন দেখি তো কয়জন একজন দুইজন তিনজন মাশাআল্লাহ আল্লাহ আরো hayat দেখ আল্লাহ এদেরকে আরো hayat দরাস করুক চিল্লায় বলেন আমিন তার মানে আমার উমতি মা বাইনা আইন বিশ্বময় বললেন এই উম্মতের গড় বয়স সাইট থেকে সত্তর আর সত্তরের বেশি হায়াত পাবে ওয়া আকল্লু মাইয়া জুসুল আরিখ সত্তরের বেশিই পাবে হাতে গোনা গুনে বের করে ফেলা যায় একজন দুইজন তিনজন বাকি সব সাইটের আগে নাই ঠুস চিল্লা এখন ঠিক কি না বাংলাদেশের গড় হায়াত কত মানুষের সাইট বিশ্বমির কথার সাথে মিলে গেছে চিল্লায় পড়েন সব এই জন্য বিশ্ব বলেন এই যে মুরব্বিদের দাড়ি পাকে এই যে রাস্তা অ্যাক্সিডেন্ট হয় এই যে ক্যান্সারে আক্রান্ত হয়ে লোকজন মারা যায় তার উপরেও কি টনক নরে না এরপরেও কি বিবেকে ধরে না যে তোমাকে চলে যেতে হবে অ্যাক্সিরু জিকরা হাজি বিল্লাফ্জা জীবনের সব সাঁতকে পানসা করে দেয় ওই মরণকে স্মরণ করো মরণকে স্মরণ করলে জাহান্নাম নাম বরণ করা লাগে না চিল্লায় বলেন ঠেকেরা আবার আল্লাহ বললেন গোলাম স্পেশাল একজন ফেরেস্ত আমি মরণের জন্য সিলেক্ট করলাম নাম মালাকুল মাও তাকে আমরা আজরাইল বলে চিনি এই মালাকুল মাও তার বাহিনী নিয়ে নির্ধারিত টাইমে গোটা বিশ্বের সব মানুষের রুহ কবজ করে অন টাইম নাকি দেরি করে মালাকুল মাও আগেও আসে না পরেও আসে না সুবানুল্লাহ পড়ে সৈদান সোলাইমান আলাইহ ইসলামের ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন ওনার সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে উনি বৈঠকে বসেছেন মালাকুল মাউতে বসা ওয়াজির বসা হঠাৎ মালাকুল মাউত ওয়াজিরের দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাউত চলে গেল ওয়াজির বলে ও সুলাইমান আলাইহিস সালাম এই যে লোকটা বড় বড় চোখ করে আমার দিকে তাকালো এটাকে সয়েদানা সুলাইমান বলে হাদামা খুল মাহমুদ যে বর্ণনাটা বলছে এটা হাদিস না এটা হচ্ছে ইস্রায়ালিয়া জিউস ট্রাডিশন কোরান হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষয়ে বলেছেন বল্লিগু আননিওয়ালা ও আয়া আবার বলেছেন হাত দিসু আন বনি ইসরায়েলা বলা হারজ বনি ইসরায়েলার ট্রাডিশন বর্ণনা করো জিউস ট্রাডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সায়েদনা সোলাইমান বড় বড় চোখ করে যেতাক এলো লোকটাকে

সাইদানসলাইমানকে ওজির বলে অসলাইমান মেঘমালাকে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘমালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেঘমালা হিন্দুস্থানের ওই দূর পর্বতে রেখে আসে আকসা আল হিন্দ হিন্দের সবচেয়ে দূরবর্তী জায়গা যেন আমার রেখে আসে সাইদনা সলাইমান বললেন আকাশের মেঘ যাও আমার ওজিরকে নিয়ে হিন্দুস্তানের একটা উপদ্বীপে রেখে আসো রেখে আসা হলো কিছুক্ষণ পর মালাকুল মাউত সৈয়দনা সুলাইমানের কাছে হাজির সৈয়দনা সুলাইমান বললেন ও মালাকুল মাউত কই ছিল একটু আগে হিন্দুস্থান থেকে আপনার অজিরের রুহু কবজ করে আসছি সুবহানাল্লাহ পড়েন এটা আবার কেমন কথা তুমি ওইখানে গেলেন কেন কয় রব্বুল আলামিন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও ওয়াজিরের রুহুটা কবজ করো কবজ করার জায়গা হলো হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালাকুল মাউত এসে দেখে সোলাইমান নবীর সাথে মিটিং করে ওজির কার সাথে মিটিং করে সোলাইমান নবীর সাথে কিন্তু ফরমানে লেখা রুহু কবজ করতে হবে কোথা হিন্দুস্তানে সুভার না এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রুহু কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাই মালাকুল মাউত চলে গেল যে দেখে ওই জায়গায় ওজির হাজির সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুহান আল্লাহ এই জন্য আল্লাহ বললেন মালাকুল মাউত আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউতকে কে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় আল্লাহ যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান যদি হয় মৃত্যুর সময় মালাকুল মাউত আলা সুরতি সাব বিনালা আহসানি সুরা একজন যুবকের আকৃতিতে চমৎকার ধবধবে সাদা একটা জুব্বা পড়ে জান্নাত থেকে জান্নাতী কাফন নিয়ে হানু উৎমিন হানু তিল জান্না জান্নাতের সুগন্ধি নিয়ে মুমূর্ষ রোগীর মাথার সামনে এসে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়া তোহার নফসুদ তই ও পবিত্র আত্মা আরেক বর্ণনা এসেছে ইয়া আইয়া তোহার নফসুল মতমা ইন্নাহ ও প্রশান্ত আত্মা অফরুজী ইলা মাফ ফেরাতিম আল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো ইলা ঝি ইলামল্লাহ হিউরে দোয়ান আল্লাহর ক্ষমার সন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আসো স্মুতলি বলার সাথে সাথে মুমিনের দেহ থেকে রুহুটা বের হয়ে আজরাইলের হাতে চলে যায় স্মুতলি বলার সাথে সাথে স্বাচ্ছন্দে আনন্দে মুমিনের দেহ থেকে রুহুটা সাঁ করে বের হয়ে মালাকুল মাহতের হাতে এসে পড়ে পড়েন সুহানা আল্লাহ এমন মৃত্যু তুমি আমাদের নসিবের রেখে দিও চিৎকার করে পড়ে না আমি আর যারা ইসলাম মানে নাই আর যারা কোরআন মানে নাই আর যারা দিন কায়মের আন্দোলন করে নাই দিনকে ভালোবাসে নাই বামার রামপন্থী ছিল নাস্তিক ছিল ইসলাম বিরোধী ছিল তাদের কাছে মালাকুল মাওতা শিখে আসে না চিল্লায় বলে না শিখে আসে না তাদের কাছেও আসে কিন্তু আলা সৌরতি আকবাহি রজুল একজনের চেহারা যত ভয়ঙ্কর হতে পারে যত নিকৃষ্ট হতে পারে এরকম ভয়ঙ্করতম নিকৃষ্ট দুর্গন্ধওয়ালা একটা চেহারা নিয়ে আসে রিজলাহু ফিল আরদ পা থাকে জামিনে রাসহু ফিল সামা বর্ণনা পা দুইটা জামিনে মাথা কাশে এসে ধমক দিয়ে জালিমের মাথার সামনে এসে বলে ইয়া আইয়াতুহান নাফসুল খবীসা হে পপত্তা হে অপবিত্র আত্তা ওখরুজি ইলা সখাতিল্লাহি ওয়া গাদাবিহি আল্লাহর রাগের দিকে আল্লাহর অসন্তুষ্টির দিকে বের হয় আয় মালাকুল মাউতের এই অর্ডার পাওয়ার সাথে সাথে রুহুটা কিন্তু বের হয় না মমিনের রুহুকে ডাক দিলে যে এমনি স্মুথলি বেরোয় কাফের রুহু এভাবে বেরোয় নাকি কথা বলেন রুহুটা ডানে যায় ফাতাফার রক একবার রুহুটা ডানে যায় আবার রুহুটা বায়ে যায় আবার সামনে যায় পায়ে যায় হাতের মধ্যে ঢুকে ডানে বায়ে যায় মালাকুল মাউত আবার ধমক দিয়ে বলে ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা পাপাত্তা বের হয়ে আয় রুহুটা আবার ডানে যায় বায়ে যায় সামনে যায় পেছনে যায় আবার ঘপাস করে মালাকুল মাউত রুহুকে ধরে টান মারে সারা দেহটা থেকে প্রাণ রস সিক্ত করতে করতে দেহ থেকে রুহটাকে টেনে হিঁচড়ে বের করে আনে আর মুমুষ রোগীটা চিৎকার মারতে থাকে পড়েন না আবদু বিল্লাহ একটা জীবন্ত ছাগল একটা জীবন্ত ছাগলের চামড়াগুলো জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে ছাগল জবাই হয় নাই কিন্তু চামড়া এক পাশ থেকে টেনে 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 হিঁচড়ে আপনি গা থেকে বের করলে যত কষ্ট হয় এর চেয়ে বেশি কষ্ট দিয়ে মালাকুল মাউদ বামপন্থী আর কাফেরদের রুহুটা দেহ থেকে বের করে আনে পড়েন না বিল্লাহ আমাদের রুহুটা যেন আল্লাহ মমিনদের রুহু আপনি যেভাবে কবজ করান ওইভাবে যেন আমাদের রুহুটা বের হয়ে আসে আরও যেন পড়ে আমিন আল্লাহ বললেন বল্ তো হায়া তুনিয়া ওয়াল্লাহর তো পাগলের মতো মহাচ্ছন্ন হয়ে এই দুনিয়াটার পেছনে ছুটে বেড়াও এই দুনিয়া আসল নয় আখেরাত হলো আসল চিল্লায় বলেন ঠিক কিনা অস্থির আমরা অস্থির আমরা ব্যস্ত দুনিয়ার লোভেয়ার আর মোহে পড়ে আমাদেরকে যে মরতে হবে চলে যে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নাই চিল্লা এখন ঠিক কিনা এজন্য বলা হয় মু তু কবলান তামু তু মরার আগে একবার মর হাসিবু কবলান তু হাসাবু আলাইক তোমার হিসাব কেমতের দিন করার আগে তুমি তোমার হিসাব করো জীবনে কি কি পাপ করেছি আমি জানি আমার চেয়ে ভালো কেউ জানে না চিল্লাই বলেন কিরা। কি কি অন্যায় করেছি আমার হৃদয়ের মধ্যে কথাগুলো আছে না নাই পৃথিবীর কেউ না জানলেও আমি জানি কি জানি না পৃথিবী না জানো আমি তো জানি আমি কি করেছি হায় পৃথিবী না জানো কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বা না আমার দয়াময় প্রভু মাফ আমায় মাফ করো পড়ে না আমি আর আমেন